rathyatra উপলক্ষে বাড়িতে বানিয়ে নিচ্ছি জগন্নাথ দেবের প্রিয় মিষ্টান্ন খাজা। আর কে এই মিষ্টান্ন প্রথম তৈরি করেছিলেন সেটাই জানবার জন্য আমার কৌতূহল বেড়েই চলেছিল। তাই আর দেরি না করে গুগলে সার্চ করে জেনে নিলাম, এক মুসলিম ভক্ত ভগবান শ্রী জগন্নাথ দেবের জন্য নিজের মন থেকে বানানো ময়দা ও চিনি দিয়ে এই মিষ্টান্নটি তৈরি করে পরিষ্কার পাত্রে নিয়ে মন্দিরে যান। কিন্তু শ্রী জগন্নাথ দেবের মন্দিরে অন্য ধর্মের ভক্তদের প্রবেশ নিষিদ্ধ ছিল, তাই তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি। আর তিনি সেখান থেকে ফিরে এসে বাড়িতে কাঁদো কাঁদো অবস্থায় ঘরের কোণে বসেছিল। আর সেই রাত্রি একজন কৃষ্ণবর্ণ আর একজন শ্বেতবর্ণের বালক তার বাড়িতে যান। গিয়ে বলে, তুমি যে মিষ্টান্নটি বানিয়েছ সেটা আমাদের দাও তো, খুব খিদে পেয়েছে। তখন তিনি আনন্দ মুখে হিন্দি ভাষায় বলেন, বাবু ওহি কোণে মে রাখা হে খাজা, মানে খেয়ে নাও। আর এইভাবেই এই মিষ্টান্নের নামকরণ হয়। আর এই মিষ্টান্ন খেতে প্রতিদিন ভগবানজি তার বাড়িতে আসতেন। আর জগন্নাথ দেবের এই লীলাকাণ্ডের কথা যখন মন্দিরের পুরোহিতরা জানতে পারেন, তখন থেকে মন্দিরের প্রতিদিনের সেবায় এই খাজা নিবেদন করা হয়। জয় জগন্নাথ।